অফার অফার অফার, মাত্র তেরোশো টাকায় আপনারা পাচ্ছেন অ্যাডিডাস এফ ফিফটি, ঠিক আছে? আমার সামনে যে ব্ল্যাক কালার বুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফ ফিফটি প্লাস, হ্যাঁ এটা এফ ফিফটি প্লাস, এবং বাকি যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাডিডাস এফ ফিফটি। তো যারা নিতে চান এফ ফিফটি প্লাস এবং এফ ফিফটি, এগুলো চায়না কপি বুট, ঠিক আছে? তো আপনারা আমাদের কাছে এই ফিফটিগুলো পাবেন মাত্র তেরোশো টাকার সাথে সেফগার্ড শর্ট মোজা সম্পূর্ণ ফ্রি। আমি বুটগুলো একটু আপনাদের ভাঁজ করে দেখাচ্ছি। অনেকে বলেন ভাই মাস্টার বুট ভাঁজ করা যায় না, আর আপনি কপি মাল ভাঁজ করে দেখায় কি বোঝাতে চান? আসলে এই বুটগুলো আমি এটাই বোঝাতে চাই যে ভাঁজ করলে যেন আঠা খসে না যায়, সেটা আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই, ঠিক আছে? এটা আপনারা বাসায় ট্রাই করবেন। আর মাস্টার গ্রেডের বুটের আঠা খসার কোনো সম্ভাবনা নাই, কারণ মাস্টার গ্রেডের বুট হচ্ছে সেলাই দিতে, সেলাই মারা, ঠিক আছে? তো সেলাই বুটে আঠা খসার সম্ভাবনা খুবই কম থাকে। তো আর এই বুটে যেহেতু সেলাই থাকে না, তাই এগুলো বুট ভাঁজ করে আপনাদের দেখাই, যাতে আঠা খসে গেলে আমার চোখের সামনে যেন এটা গোমরটা ফাঁস হয়ে যায়, কেন আপনারা প্রতারিত হবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে দেখেন এই যে ভাঁজ করে দেখাচ্ছি, আপনারা আমাদের কাছে পাবেন এই বুটগুলো মাত্র তেরোশো টাকা। আমাদের কাছে চারটা কালার অ্যাডিডাস এ ফিফটি স্টকে চলে আসছে। অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করবেন। ব্ল্যাক কালার যারা নিতে চান অ্যাডিডাস এ ফিফটি প্লাস এটা, ঠিক আছে, আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, অ্যাডিডাস এ ফিফটির এই যে আরেকটা কালার। তো অবশ্যই যারা নিতে চান ভাই, এখান থেকে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের মনিটরকে একটা মাত্র নক করবেন, নক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাকে সবগুলো কালার পোস্ট করবে, ঠিক আছে? আপনি ওখান থেকে যে কোনো একটা চয়েস করবেন, অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।